হ্যালো বন্ধুরা, তো আজকে আমার ধাড়ি পায়রা ঘরে ঢুকেছি। অ্যাকচুয়ালি আমার ধাড়ি পায়রার কিছু তোমাদের ভিডিও শখ করাবো। ধাড়ি পায়রাগুলো কীভাবে আমি রাখি, কীভাবে বাচ্চা করি, কীভাবে আমাদের রাখি, সব দেখাবো তোমাদের আজকে। তো বন্ধুরা, কাজ থেকে ফেরার পর এই যে আমার পায়রা, এবার কিছু বাচ্চা করেছি, তোমাদের আমি শখ করাচ্ছি। দেখো বাচ্চা সুস্থ সবলভাবে ওঠানোর জন্য কি করতে হবে তোমাদের সেটাও দেখাবো। বাচ্চা কীভাবে রাখতে হবে, কীরকমভাবে রাখলে বাচ্চা সুন্দরভাবে থাকবে। এ দেখো বাচ্চা পুরো সুস্থ সবল, পুরো একটা জোড়া সেট তোলার জন্য কি করতে হবে। এ দেখো বাচ্চা বাচ্চা পুরো একদম সুস্থ সবল, পুরো একদম চাঙ্গা আছে। তো এরমভাবে রাখার জন্য দেখো পেটে খাবার সুন্দর আছে। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে পায়রাকে তোমাদের ধাড়ি পায়রা যেটা হবে সে পায়রাকে সুন্দরভাবে বাচ্চা করানোর জন্য পায়রাকে মোটামুটি দু তিন বেলা ভালো করে খেতে দিতে হবে। দেখো আমি শুধু প্লেন গমই খাওয়াই, আমি সবার মতো বলবো না এটা খাওয়ানো উচিত ওটা খাওয়ানো উচিত। এইখানেও এখানেও দুটো বাচ্চা আছে। এ দেখো এই বাচ্চাগুলো আজকে আমি আংটি পরাবো, আংটিগুলো পরিয়ে দেবো, কারণ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আমার যে নামের ট্যাগ আছে সে ট্যাগগুলো বাচ্চাগুলোকে আজকে পরিয়ে দেবো, কারণ পরে আর পরানো যাবে না, কারণ বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে। যে ট্যাগগুলো আছে আমি ট্যাগগুলো আজকে পরিয়ে দিচ্ছি। এবার শীতে সত্যি কথা বলতে পায়রা টাইম না দেওয়ার পরেও যতটা পেরেছি টাইম দিয়েছি। টাইম দেওয়ার পর আমার পায়রা আমার ওস্তাদের কৃপায় ভালোই উড়েছে। সত্যি কথা বলতে পায়রা যে অত উড়বে আর অতক্ষণ থেকে যাবে ওটা আমি নিজেও ভাবতে পারিনি। আর সত্যি কথা বলতে অতটা উড়বে ওটাও আমি ভাবতে পারিনি। বাট আমার ওস্তাদ যে দুজন আছেন তারা আমার সবসময় পাশে থেকেছেন, পাশে আছেন, আশা করি পরবর্তীকালেও পাশে থাকবে। তো তাদের কৃপায় গেম খেলেছিলাম, বেশি না তিনটে গেম খেলেছিলাম, তিনটে গেমে ওভার মেরেছে। তো ওভার মারার কারণে আর টাইম দিতে পারিনি, তার জন্য আমি ট্রিটমেন্ট পায়রা ছেড়ে দিয়েছি। তো এখন মেন বাচ্চার বাচ্চা করার পিছনেই নজর দিচ্ছি, যাতে গরমে বেশ কিছু বাচ্চা রেডি করতে পারি। তো বন্ধুরা, এই যে আমার নামের ট্যাগ, এই যে আমি এটা বানিয়েছিলাম, কাছাকাছি পঞ্চাশটার মতো বানিয়েছিলাম, এখন এই তেতাল্লিশটার মতো চলছে। পায়ে পরিয়ে দিচ্ছি। এগুলো পরানোর সময় একটু সাবধান থাকবে, যাতে পায়রা বাচ্চার পায়ে যেন কোনো রকম না লাগে, সুন্দরভাবে যাতে পায়রার বাচ্চার পড়তেও পারে, কোনো রকম যাতে ক্ষতিও না হয়। এদের বন্ধুরা দেখো, এর সঙ্গে সঙ্গে আমি একটা প্লাস্টিক ট্যাগ দিচ্ছি। এই বছর দিয়ে শুরু করেছি, কারণ এগুলো আমার ঘরের জেনুইন পায়রা, ঠিক আছে? কোন বাচ্চা থাকবে কোন বাচ্চা যাবে জানি না। তো দু পায়ে ট্যাগ রাখছি, এক পায়ে লাল দিচ্ছি, এক পায়ে নীল দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে বলেছিলাম গেমে পায়রা উড়াবো, পায়রা উড়িয়েও ছিলাম। আমার ওস্তাদেরও এবার পাঁচটা প্রাইজ হয়েছে, অনেক পরিশ্রম করেছে। সেই অনুযায়ী আমি কিছুই পরিশ্রম করতে পারিনি, কারণ এই রাত্রিবেলায় এসে যতটা পারি পায়রার পিছনে টাইম দিই, তারপরে আর হয়ে ওঠে না। তো সেই কারণে আর টাইম দিতে পারিনি। এই যে আমার দ্বিতীয় ট্যাগ। তো তোমাদের যদি কারোর বাচ্চা লাগে, বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই জানাবে আমাকে, ঠিক আছে? কমেন্ট করো, মেসেজ করো, যেরকম তোমাদের সুবিধা। দেখো, তোমাদের আমি তো হাইফাই রেট বলবো না, কারণ তোমাদের জন্যই আজকে আমি ইউটিউব চ্যানেলে যতটা হোক কিছুটা হলেও মানুষ আমাকে চেনে, তোমাদের জন্যই চেনে। তো তোমাদের তো কাউকে আমি এরম রেট বলবো না যাতে তোমাদের দেশের বাইরে চলে যায়। পায়রা আমি আকাশে উড়িয়ে দেখাবো, তারপরে তোমাদের কাছে পয়সা চাইবো, তার আগে কোনো না। সত্যি কথা বলতে আমার ওস্তাদ আমাকে যা সাহায্য করে, আমার সেরকম কিছু প্রয়োজন হয় না। এ দেখো, বাচ্চা পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ বাচ্চা, কোনো রকম কোনো পক্স ফক্স কিছু নেই, আর আসতেও দেবো না। কালকে সানডে আছে, কালকে পায়রা পুরো ফুল খোপ পরিষ্কার করবো। ডেলি বেসিসে করতে পারি না, কারণ শীতকাল বলে। আগে প্রতিদিন ডেলি বেসিস খোপ পরিষ্কার করতাম। তো বন্ধুরা, ধাড়ি পায়রার বাচ্চা ঠিকঠাক করে তোলার জন্য, পায়রার বাচ্চা ডবল ডবল তোলার জন্য পায়রাকে সুন্দরভাবে ট্রিটমেন্টে রাখতে হবে। মাথায় রাখবে, পায়রা ট্রিটমেন্টে ভালো থাকলে বাচ্চা ভালো থাকবে। এই যে তোমরা দেখো, আমি সারা মাস সারা বছর পায়রার পিছনে টাইম দিই, আমি কিন্তু গেম, তাও আমি গেম খেলি। আমার পায়রা না উঠলেও আমি গেম খেলি, কারণ আমি আমার পায়রার প্রতি বিশ্বস্ত যে আমার পায়রা অত চলে যাবে। অনেকে কী আছে সারা বছর খাটার পরেও পারে না গেম খেলতে, কারণ তাদের হয়তো কোনো কপাল সাথ দেয় না, নয় লাক সাথ দেয় না। কিন্তু আমার প্রতিবারই সাথ দেয়, এবারটা এবারটাও দিয়েছিল, দেয়নি বলবো না, আমার একটু গাফিলতির কারণে আমার পায়রাগুলো মানে কী বলবো ওভারের দিকে চলে গেছে। এই বাচ্চাটা খুব ছটপটে, বাচ্চাটাকে পড়াতে খুবই কষ্ট হচ্ছে, প্রচুর ছটপটে বাচ্চা, এখন থেকেই এত ছটপটে, পরবর্তীকালে কী হবে জানি না। তো বন্ধুরা এই বাচ্চাটা পড়িয়ে দিয়েছি। তো পায়রা বাচ্চাকে সবসময় ঠিক রাখার জন্য পায়রা বাচ্চাকে দুটো জিনিস মনে রাখতে হবে। তোমরা কে কী ভিটামিন করো আমি জানি না, পায়রাকে ভিটামিনের দিকে নজর দিতে হবে, পায়রা যাতে কোনো রকম অসুবিধা জাতীয় জিনিস না হয়। দ্বিতীয়ত হচ্ছে পায়রা খাবার দিকটা তোমার ধ্যান রাখতে হবে, ঠিক আছে? খাবার দিকটা ধ্যান রাখলে পায়রা একমাত্র সুস্থ থাকবে, সবল থাকবে। ধাড়ি পায়রাকে সবসময় অল টাইম সুন্দরভাবে রাখতে হবে। তো সুন্দরভাবে রাখলে কী হবে, পায়রার গঠন ঠিক থাকবে, গঠন ঠিক থাকলে বাচ্চা তোমার ভগবানের কৃপায় ভালোই থাকবে। মোটামুটি দেখলে হয়তো বুঝতেই পারবে পায়রা সব ফিটই আছে, কোনো রকম ডিস্টার্ব কিছু নেই। এই যে দেখো সব পায়রা মোটামুটি দেখো সব চাঙ্গা আছে। এগুলো হচ্ছে আমার সব ব্রিডার, এদের বাচ্চাই আমি করি, এদের বাচ্চাই উড়াই। দেখো ব্রিডারের বাচ্চা, বাচ্চা পুরো একদম এ ওয়ান। এখানে একটা আছে, এটাও আমার জেনুইন বাচ্চা পুরো। এর বাচ্চা নর্মালি সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা, আট ঘন্টা নর্মাল, কিছু কোনো ব্যাপার না। তোমাদের বিশ্বাস না হলে তোমরা আসবে, আমি তোমাদের সামনে উড়িয়ে দেখিয়ে দেবো। পায়রা যদি নামে তোমাদের আমার বাড়িতে যে পায়রা পছন্দ হবে তোমাকে সেই পায়রা ফ্রি। দেখো এটা তো তোমাকে দেখালাম এখনই। এই যে আমার সব ধাড়ি পায়রাগুলো বসে আছে। তো বন্ধুরা বন্ধুরা এটা হচ্ছে আমার পায়রার ধাড়ি পায়রা ঘরের সেট আপ, ঠিক আছে? এখানে একটা জানলা আছে, জানলাটা আমি পর্দা দিয়ে ঢেকে দিয়েছি। আর এগুলো সব ধাড়ি পায়রা আমার। এখন আপাতত পেটি আছে, আমি খাঁচা নিয়ে এসেছি, খাঁচাটাকে আমি ঠিকঠাক করে ধাড়ি সেট আপটা করবো, তোমাদের সবই দেখাবো। তো বন্ধুরা এইভাবে পায়রাকে রাখবে। আমি এখন একটু খেতে দিলাম। আর বন্ধুরা তোমরা একটা কাজ করবে, তোমরা না ট্রে ইউজ করবে। এই যে আমি যেমন নিচে দিয়েছি, তোমরা নিচে দেবে না। পায়রা যত সুস্থ পরিষ্কারভাবে রাখবে পায়রা তত ভালো থাকবে। আমি একটুখানি আজকে ভুল করে দিয়ে দিয়েছি, আমার ট্রে ছিল তাও আমি ভুল করে দিয়ে দিয়েছি। তোমরা ট্রে ইউজ করবে, ওটা তোমাদের পক্ষে খুব ভালো, পায়রার পক্ষেও ভালো। পায়রা পায়ে যত পারবে গু গু কম লাগতে দেবে, পায়রা তাহলে সুস্থ সবল ভালোভাবে থাকবে। আর যত ভালোভাবে থাকবে তত বাচ্চা করতে পারবে, তত খুশিতে পাবে, তত মজা পাবে।
তো বন্ধুরা, প্রথমত তোমাদের মাথায় রাখতে হবে পায়রাকে ধাঁটি পায়রা যেগুলো হবে সেগুলো যাতে খাবার কমতি না হয়, ওরা যেন আনলিমিটেড খাবার পায়। গম হলে গম ভালো হয়, বা একটু ছোলা তোমরা ইউজ করতে পারো। ছোলাটাকে ভিজিয়ে ইউজ করাটা আমার পক্ষে মনে হয় খুব ভালো হবে। জানি না তোমাদের মতে কী বলে। তোমরা যেসব যে ভিটামিন করো ভিটামিনটাকে কন্টিনিউ রাখবে, হজমের পায়রার হজম যাতে ভালো হয় হজমটাকে কমপ্লিট রাখবে, আর লিভারটাকেও ভালো রাখার চেষ্টা করবে। তোমরা মোটামুটি তিন চার তিন থেকে চারটে ওষুধ কন্টিনিউ রাখবে। একটা হচ্ছে ভিটামিন, একটা হচ্ছে হজম, একটা হচ্ছে লিভার, আর একটা হচ্ছে তোমাদের ক্যালসিয়াম। এই চারটে জিনিস তোমরা ঠিকঠাকভাবে রাখো। ঠাকুরের কৃপায় তোমাদের সব কটা যাওয়া জোড়ার সব বাচ্চা ডবল ডবল তো উঠবে, পায়রা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, তোমরা পায়রা বাচ্চা আরও করতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার কাছে শেয়ার করে দাও। ছোটো ভাইটার নাম যাতে আর একটুখানি হতে পারে, ছোটো ভাইটার চ্যানেল সবার কাছে পাঠিয়ে দাও। আর এইভাবে তোমরা পাশে থাকো, সাথে থাকো। তোমাদের জন্য আমি আরও অনেক রকম নতুন নতুন ভিডিও আনবো। চলো, গুড নাইট।